মতিয়াবাদী জিদবাদী চক্রীর দেওয়া আসুল ইসলাম আসল ইসলামের দেওয়া সব মানুষের জীবনের নিরাপত্তা অধিকার স্বাধীনতা রাষ্ট্রীয় মালিকানা সম্পদের মালিকানা জীবনের স্বাধীনতাকে রুদ্ধ করে হুমাইয়া গোত্রব আদি পাশবিক শরীরধ্যাস্বতান্ত্রিক তে রাজনীতি শাসন ব্যবস্থা চাপিয়ে দিচ্ছিল তা থেকে ইসলামকে সব ধর্মকে জীবনকে সব মানুষকে রাষ্ট্রকে বাঁচানোর জন্য কারবালায় আমাদের ইমাম ইমাম আকবর আলহি সালাম ইমাম আকবর সৈদিন ইমাম হুসাইন আলহি সালাম এবং তার সাথী সহযোগী দল সেই শৈর দস্যুতাকে প্রাণের বিনিময়ে শাহাদাতের বিনিময়ে রুখে দিয়ে প্রতিরোধ করে আমরা মুসলিম মিন হই আর অমুসলিম হই সব মানুষকে এই শিক্ষায় দিয়েছেন যে দয়াময় স্রষ্টাকে বিশ্বাস করলে ধর্মের মৌলিক সত্য বিশ্বাস করতে হল করলে জীবন স্বীকার করতে হবে রাষ্ট্র সবার দুনিয়া সবার স্বীকার করতে হবে এবং গোষ্টিবাদী শৈলো রাজনীতিকে মানা যাবে না একক ধর্মের নামে একক জাতীয়তাবাদের নামে রাজনীতি হবে না রাজনীতি হবে সব মানুষের প্রতিনিধিত্বশীল সকলের জীবন নিরাপত্তা অধিকার সাধানতা রক্ষার রাজনীতি মানে রাজনীতি রাষ্ট্র একক ধর্মের একক জাতির একক মতবাদের একক গোত্রের হবে না রাষ্ট্র হবে সব মানুষের এই সব মানুষের জীবনের মালিকানা রাষ্ট্রের মালিকানা আল্লাহ হাবিব সাল্লামের দান যেটা কলমার ভিত্তিক চেতনার মাধ্যমে গায়েম থাকে কিন্তু খুবই মর্মান্তিক বিষয় আমরা আজকে দেখতে পাচ্ছি শাহাদাতের শিক্ষাকে অমান্য করে অস্বীকার করে লঙ্ঘন করে তার বিপরীতে আজকে ইসলামের নামে

নিজেদের দলীয় মতবাদ চাপিয়ে দেওয়ার নাম খেলাফত নয় ইরানের মধ্যে ও ইসলামের নামে একটা শৈল দোষতান্ত্রিক শাসন ব্যবস্থা যারা অন্য দল মতের অন্য মানুষের অধিকার স্বীকার করে না তারা তাদের দলীয় মতবাদ ইসলামের নামে চাপিয়ে দিয়ে ইসলামকে ফাঁসিতে ধুলিয়ে দিয়েছে এই জন্য কারবালার শাহাদাতের শিক্ষাকে আমাদের বুঝতে হবে

তা দান করেছে তার রক্ষার জন্যই কারবালার শাহাদাতকে আমাদের সামনে রেখে চলতে হবে